বুদ্ধদেব বসু একজন খ্যাতনামা বাঙালি সাহিত্যিক। তিনি একাধারে কবি, প্রাবন্ধিক, নাট্যকার, গল্পকার, অনুবাদক, সম্পাদক ও সাহিত্য সমালোচক ছিলেন। বুদ্ধদেব বসুর জন্ম কুমিল্লায় তিরিশ নভেম্বর উনিশশো আট সালে। আঠারো মার্চ উনিশশো চুয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যে বুদ্ধদেব বসুকে সব্যসাচী লেখক বলা হয়। বুদ্ধদেব বসুর প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ মর্মবাণী, বন্দির বন্দনা, কঙ্কাবতী, দময়ন্তী, যে আধার আলোর অধিক, মরচে পড়া পেরেকের গান, একদিন চিরদিন, স্বাগত বিদায়। উপন্যাস সারা, সানন্দা, লাল মেঘ, পরিক্রমা, কালো হাওয়া, তিথিডোর, নির্জন স্বাক্ষর, পাতাল থেকে আলাপ, রাতভর বৃষ্টি, গোলাপ কেন কালো, গল্প, রজনী হলো উতলা, অভিনয় অভিনয় নয়, রেখাচিত্র, হাওয়া বদল, প্রবন্ধ, হঠাৎ আলোর ঝলকানি, কালের পুতুল, সাহিত্য চর্চা, রবীন্দ্রনাথ কথা সাহিত্য, নাটক, মায়ামালঞ্চ, তপস্বী ও তরঙ্গিনী, কলকাতার ইলেকট্রা ও সত্যসন্ধ, অনুবাদ, কালিদাসের মেঘদূত, বোদলেয়ার তার কবিতা, হ্যান্ডালিনের কবিতা, রাইনের মারিয়া রিলকের কবিতা, ভ্রমণ কাহিনী, সব পেয়েছির দেশে, জাপানি জার্নাল, দেশান্তর, স্মৃতিকথা, আমার ছেলেবেলা, আমার যৌবন, পত্রিকা সম্পাদনা, ঢাকা থেকে প্রগতি প্রকাশ ও সম্পাদনা, কলকাতা থেকে কবিতা প্রকাশ ও সম্পাদনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকা অবস্থায় বাসন্তিকা সম্পাদনা। সম্মাননা উনিশশো চুয়াত্তর সালে পদ্মভূষণ উপাধি লাভ করেন। উনিশশো সাতষট্টি সালে তপস্বী ও তরঙ্গিনী কাব্যের জন্য সাহিত্য আকাদেমি পুরস্কার লাভ করেন। উনিশশো চুয়াত্তর সালে স্বাগত বিদায় গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার লাভ করেন।